আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাদ বাগানের কলা গাছের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার এই কলা গাছটা দেখতেছেন একটা ফলের ক্যারেটে, ফলের ক্যারেটে এই যে আলহামদুলিল্লাহ দুটো বড় বড় কলা গাছ হয়ে গেছে। একটা গাছ আরেকটা দেখেন, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার কলা গাছে কলা আসছে। এখন আমি ছোট্ট একটা ভুল করেছি, কিন্তু আমার এটা একটা পরীক্ষিত মানে পরীক্ষার জন্যই আমার লাগানো। আমি ফলের ক্ষেত্রে দেখতে চেয়েছি, অনেকের ধারণা ছাদ বাগানে কলা হয় না, কলা গাছে কলা হয় না। আমি ছোট্ট একটা ক্যারেটে লাগাই দেখলাম যে আসলে এটার কি কি হয় আমি দেখার জন্য দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট ক্যারেটে আমি ভুল যেটা করেছি সেটা হলো আমি একটা ক্যারেটে আমি বড় বড় বিশাল দুইটা দুইটা গাছ রেখে দিছি। আমি দুইটা না করে যদি আমি একটা করতাম তাহলে এই ফলের সংখ্যা আমার আরও বাড়তো। আমার এখানে তিনটা ছড়া কলা হয়েছে, তিনটার মধ্যে ছয়টা করে আঠারোটা কলা। তো হয়তো আমি দুইটা যদি না রাখতাম, একটা গাছ রাখতাম, তাহলে ফলের সংখ্যাটা আরও বাড়িয়ে যেত। তো যাক আলহামদুলিল্লাহ আমার পরীক্ষায় আমি একটা জিনিস আমার পরীক্ষিত হলো, সেটা হলো ছাদ বাগানে সাকসেসফুলি কলা গাছ হবে এবং সেখানে কলাও হবে। তো আমি নেক্সট এখানে একটা কলা গাছে রাখবো এবং একটা কলা গাছে আশা করি এর থেকে ভালো ফলন হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।